স্বাগতম। বিজ্ঞান নবম শ্রেণী বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 সকল শিক্ষার্থীকে অভিনন্দন। এটি একটি নমুনা প্রশ্ন, নবম শ্রেণীর বিজ্ঞান, এই ধরনের প্রশ্ন থাকবে। ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন। ১. কোন গ্যাসের ব্যাপনের হার বেশি? আমরা জানি যে গ্যাসের আণবিক ভর কম তার ব্যাপনের হার বেশি। এখানে মিথেন CH4 এর আণবিক ভর সবচেয়ে কম, সেই জন্য এর ব্যাপনের হার বেশি। কোন দ্রবণে লিপিড অদ্রবণীয়? এখানে কতে দেওয়া আছে ইথার, অ্যালকোহল, পানি, ক্লোরোফর্ম। আমরা জানি পানিতে লিপিড অদ্রবণীয়। ৩ নং প্রশ্ন, এখানে একটি ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে কোন মৌলের? আমরা ইলেকট্রন বিন্যাস থেকে ইলেকট্রনের সংখ্যা হিসাব করব। এখানে দেখা যাচ্ছে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, অর্থাৎ 20টি ইলেকট্রন আছে। 20টি ইলেকট্রন থাকলে সেই পরমাণুটির বা মৌলটির নাম হবে ক্যালসিয়াম। ৪ নং প্রশ্ন, প্রোটনের চার্জ ও ভর কোনটি? আমরা জানি প্রোটনের চার্জ পজিটিভ 1.062 into 10 to the power minus 19 coulomb, আর ভর দেওয়া থাকবে 1.673 10 to the power minus 27 kilogram. সুতরাং খ নং প্রশ্নের উত্তর। ৫ নং প্রশ্নের উত্তর, পেপটাইড বন্ধন গঠনে একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপের সাথে পার্শ্ববর্তী অ্যামিনো অ্যাসিডের কোনটি যুক্ত হয়? এখানে আমরা জানি জ্ঞানমূলক প্রশ্ন, আলফা অ্যামাইনো অ্যাসিড। কোন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয় না, অর্থাৎ সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই ধরনের পদার্থকে আমরা উদ্বায়ী পদার্থ বলি এবং সেটি হলো এখানে নিশাদল। ৭ নং প্রশ্নের উত্তর, পর্যায় সারণীতে বোরনের অবস্থান কোনটি? আমরা পর্যায় সারণী মুখস্থ রাখব এবং দেখব ২ নং পর্যায়ে আছে বেরিলিয়াম, কিন্তু এখানে চেয়েছে বোরন। এখন আমরা গ্রুপ এবং পর্যায়, 2 নং পর্যায়ে লিথিয়াম, বেরিলিয়াম, বোরন। এখন এই বোরন 2 নং গ্রুপের 13 নং পর্যায়ে অবস্থিত। আমরা দেখলাম 2 নং গ্রুপে 13 নং পর্যায়ে অবস্থিত। ক প্রশ্নের উত্তর। আমরা এখন দেখি পরবর্তী কোন মৌলিক বলটি সবচেয়ে দুর্বল। আমরা জানি মহাকর্ষ বল, দুর্বল নিউক্লিয় বল, তাড়িৎ চুম্বক বল, সবল নিউক্লিয় বল। মধু তিনি যদি মনে রাখি তাহলে প্রথম বলটি মহাকর্ষ বল সবচেয়ে দুর্বল। নিচের কোন গতিশক্তি অর্জন করবে যদি 50 কেজি ভরের একজন দৌড়বিদ 5 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায়? আমরা জানি ফর্মুলাটা হবে half of M V square, M V square. তাহলে এখানে এম হলো 50 কেজিকে অর্ধেক করলে 25 কেজি হলো, আর ভি স্কোয়ার 5, 5 কি স্কোয়ার করলে 25 হলো, 25 গুণ 25 ইকুয়াল 625। খ নং প্রশ্নের উত্তর। 293 কেলভিন তাপমাত্রায় 10 মিটার দীর্ঘ ধাতব দণ্ডকে উত্তপ্ত করে 303 কেলভিন তাপমাত্রায় নিলে দণ্ডের দৈর্ঘ্য কত হবে? এখানে আলফা সমান 10 to the power -4 kelvin inverse দেওয়া আছে। যেহেতু চূড়ান্ত দৈর্ঘ্য চেয়েছে তাই আমরা ফর্মুলা জানি চূড়ান্ত দৈর্ঘ্য L equal L naught plus L naught alpha del T. এখন এল নট এখানে আমাদের 10 10 থাকবেই, 10 মিটার, আর এই 10 মিটারের সঙ্গে গুণ হবে 10 to the power -4, আর 303 থেকে 293 বিয়োগ করলে হয় 10, তাহলে আর 10 into 10 into 10 to the power -4, অর্থাৎ গ নং প্রশ্নের উত্তর আসে 10-এর সঙ্গে গুণ করলে 10 যোগ 0.01, অর্থাৎ 10.01।
তাহলে আমরা এখানে টেকনিক অবলম্বন করব, গ এবং ঘ এর মধ্যে কোন আনসারটি সঠিক। কোন মৌলটির আয়নীকরণ শক্তির মান বেশি? আমরা জানি যে মৌলের আকার যত কম তার আয়নীকরণ শক্তির মান তত বেশি। এখন 3 নং পর্যায়ে দেখা যাচ্ছে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, অর্থাৎ একই পর্যায়ে বাম থেকে ডান দিকে অগ্রসর হলে পরমাণুর আকার সবচেয়ে ছোট হয়, সিলিকনের আকার সবচেয়ে ছোট, সুতরাং সিলিকন হবে উত্তর। আমাদের মনে রাখতে হবে 3 নং পর্যায়ের মৌলগুলো নানা, ম্যাকগাইভার, এলো, শিলাকে। তাহলে দেখলাম শিলা সবার শেষে, অর্থাৎ সিলিকন, সেই জন্য সিলিকনের আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি। তাপমাত্রা দ্বিগুণ করা হলে গ্যাসের প্রসারণ সহগ কি ঘটবে? আমরা জানি যে তাপমাত্রা দ্বিগুণ হলে গ্যাসের প্রসারণ সহগ হয় বিপরীত অনুপাত, তাই অর্ধেক হয়ে যাবে। ব্রোঞ্জ সংকর ধাতুতে নিচের কোন ধাতুদ্বয় উপস্থিত? এটাও জ্ঞানমূলক, কপার এবং টিন, এসএন টিন। বংশগত বিদ্যার গবেষণায় মেন্ডেলের মটরশুঁটি গাছকে বেছে নেওয়ার কারণ হলো এদের পুরুষ এবং স্ত্রী উভয় ধরনের প্রজনন অঙ্গ থাকে, অর্থাৎ উদ্ভিদটির উভলিঙ্গ, আর নিয়মিত বংশবৃদ্ধি করতে সক্ষম, বংশধর সৃষ্টি করে। সুতরাং গ নং প্রশ্নের উত্তর। 15 নং প্রশ্নের ডিএনএ, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, এক জীবের সকল জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে, জীবের বংশগত বৈশিষ্ট্য ধারক ও বাহক, ভাইরাসের বংশগতি বস্তু বহন করে। কিছু কিছু ভাইরাসের ডিএনএ থাকে না বা ভাইরাসের ডিএনএ থাকে না, তাই 1 এবং 2 নং অর্থাৎ ক নং প্রশ্নের উত্তর হবে। আমরা এখন দেখি পরবর্তী এক কথায় উত্তর দেওয়ার প্রশ্নগুলো। কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যায়? আমরা দেখলাম ঊর্ধ্বপাতন পদ্ধতিতে, অর্থাৎ কোনো বিভিন্ন পদার্থের মিশ্রণ থাকলে তাপ দিলে আয়োডিন সবার আগে বাষ্প হয়ে যায়। বংশগতির মৌলিক একক কোনটি? DNA, deoxyribo nucleic acid.
যে সকল ভাইরাসে ডিএনএ অনুপস্থিত তাদের বংশগতির বাহক কে? RNA, ribonucleic acid. কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় নিউটনের কোন সূত্র কাজে লাগে? যেহেতু লাঠি দিয়ে কাঁথাকে আঘাত করা হয় তখন ধুলা ধুলার জায়গায় থাকে, কাঁথা সামনের দিকে অথবা পিছনের দিকে অগ্রসর হয়, অর্থাৎ নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্র, স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, সেজন্য কাঁথা সামনের দিকে অগ্রসর হলেও ধুলাবালি সেই জায়গায় থেকে পড়ে যায়। সালফেট যৌগমূলক এর যোজনী কত? এখানে 2- দেওয়া আছে, আমরা জানি 2। পদার্থের কোন অবস্থার ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংঘটিত হয়? আমরা জানি গ্যাসীয় পদার্থ হলে নিঃসরণ হবে। প্রধান শক্তি স্তর এন এর মান 3 হলে উপশক্তি স্তর এল এর সর্বোচ্চ মান কত? আমরা এখানে জানি n - 1, তাহলে এখানে কত হলো? 2, এল এর মান হলো 2। লোহার একটি আকরিকের নাম লিখো। লোহার অনেকগুলো আকরিক আছে, যে কোনো একটি আকরিকের নাম লিখলেই হবে। হেমাটাইট। দুটি বস্তুর তাপমাত্রা পার্থক্য 27 ডিগ্রি সেলসিয়াস হলে কেলভিন স্কেলের মান কত? যেহেতু পার্থক্য বলা হয়েছে তাই কেলভিন স্কেল এবং সেলসিয়াস স্কেলের পার্থক্য একই, কোনো পরিবর্তন নেই, 27 কেলভিন। নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটি লিখো। আমরা জানি F equal ma, অর্থাৎ ফাদার ইকুয়াল মাদার।